আলাইকুম এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে বোন চায়না কালেকশন, আর প্রত্যেকটার প্রাইস বলে দিব। তো শুরু থেকে যদি আমি বলি আপনাদেরকে যে এটা দেখতে পাচ্ছেন সাহিনপুকুর bone china piece dinner set হবে, বত্রিশ পিসের দাম পড়বে হচ্ছে আঠেরো হাজার পাঁচশো টাকা। এই একটা আছে সাহিনপুকুর বোন চায়না, এটা প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে সাদার মধ্যে অ্যাম্বোস ডিজাইন করা দেখছেন মুন্নু বোন চায়না, এটা প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। তারপরে এই একটা দেখেন প্লেটের ডিজাইনটা দেখেন, লুকিং লাইক এ ওয়াও। এটা বত্রিশ পিস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। প্লেটের শেপটা দেখেন আপনি। এখানে আছে একটা স্কোয়ার, এটা দেখতে পারেন, বত্রিশ পিস প্রাইস পড়বে হচ্ছিল আপনার পনেরো হাজার পাঁচশো। তারপরে স্কোয়ার এই একটা আছে, এটা প্রাইস পড়বে হচ্ছিল আপনার পনেরো হাজার পাঁচশো। তারপরে গোল্ডেন একটা আছে মুন্নু বোন চায়না, এগুলো প্রত্যেকটা ইংলিশ বোন চায়না, এগুলো গোল্ডেনের গ্যারান্টি আছে। তারপরে যে এখানে আরো নতুন দুইটা ডিজাইন আছে, দেখেন ডিজাইনগুলো দেখেন। এটা হচ্ছে বত্রিশ পিস, বত্রিশ পিস প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো। আর এটা বত্রিশ পিস দাম পড়বে হচ্ছে পনেরো হাজার পাঁচশো। এখানে আরো অনেক ডিজাইন আছে, যেটা নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে আপনি আমাদেরকে পাঠাতে পারেন। এই একটা দেখেন বাহান্ন পিস, কত সুন্দর। এটা বাহান্ন পিস পঁয়ত্রিশ হাজার টাকা, অরিজিনাল এ গ্রেডের মাল। এখানে সার্ভিং ডিশ থেকে শুরু করে থাইল্যান্ডের ডিনার সেটও পাবেন আপনারা আমাদের কাছ থেকে। যে কোনো ডিনার সেট নিতে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এখানে কাচের টিপট আছে, এরকম ফালুদার সেট আছে, জগ আছে, অনেক পণ্য আছে। যেটা নেবেন তারা আমরা আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব, প্রাইস বলে দিব। এছাড়াও এখানে আছে যে এটা প্রতীক সিরামিক বত্রিশ পিস বারো হাজার পাঁচশো। এটা ডিজাইন আছে, একটা ডিজাইন একটা ডিজাইন, এটার মধ্যে ডিজাইন আছে অনেকগুলো, আমরা আপনাদেরকে দেখাই দিব। তারপরে এই একটা দেখেন আপনি ডিনার সেটটা মুন্নু বোন চায়না বত্রিশ পিস চব্বিশ হাজার পাঁচশো। এটা আছে প্রতীক সিরামিক্স বারো হাজার পাঁচশো বাহান্ন পিস।